ভীষণ ভালো লাগছে। আমাদের যে অক্লান্ত পরিশ্রম দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের কর্মীদের, মানুষের কাছ থেকে স্বীকৃতি পেয়ে ভীষণ ভালো লাগছে। খুব ভুলভাল কথা সারাক্ষণই বলছে, দেশটাকেও ভুলভাল এতদিন 10 বছরে ভুল পথে চালিত করে মানুষে মানুষে অনেক বিভেদ সৃষ্টি করেছে। সুতরাং এরা আর বেশি ভুল হয়তো আশা করি আর বলবে না। এবারে এরা বুঝতে পারবে যে মানুষ এদেরকে পছন্দ করছে না।
যে সন্দেশখালী নিয়ে এত ঘটনা, সেই সন্দেশখালীতে
ওটা তো বানানো ঘটনা ছিল এবং আমরা চিরকালই বলেছি যে ওদের সোশ্যাল মিডিয়া টিম খুব স্ট্রং। আজকে অমিত মালিক ওদের যে হেড সোশ্যাল মিডিয়া টিমে, সে কোনো কমেন্ট করেছে কি? এগুলো তাকে জিজ্ঞেস করো। কারণ আমরা বরাবরই বলেছি এগুলো ফেক নিউজ, তিলকে তাল করে মিডিয়ার একাংশকে জড়িয়ে নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, অশান্তি লাগাবার চেষ্টা। ভোটের মাধ্যমে মানুষ সেটা বুঝিয়ে দিয়েছে।
আপনাকে ভোটাররা আশীর্বাদ করছে, আপনি আবার আপনি চারবার সাংসদ, নতুন করে কি কাজ করবেন বারাসাত লোকসভা জন্য?
বারাসাতকে উন্নয়নের পথে নিয়ে যেতে যা যা করা প্রয়োজন ছিল, আমার ধারণা সেগুলো সব হয়েছে। প্রশস্ত রাস্তা হয়েছে, চারিদিকে হাইমাস্ট লাইট হয়েছে, পরিশ্রুত পানীয় জল হয়েছে, নিকাশি ব্যবস্থা হয়েছে, মেট্রো প্রায় এদিকে আসছে, সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ হয়েছে। খুব বেশি কাজ তো বাকি নেই। এবারে মানুষের দাবি মতন নাগরিক যারা থাকেন সেই বারাসাত সংসদীয় এলাকার এলাকাবাসীর দাবি মতন কাজ হবে।
লক্ষ্মী ভান্ডার কতটা প্রভাব ফেলতে পারে?
এইসব সমাজভিত্তিক যে প্রকল্পগুলো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, মানুষকে সহযোগিতা করার সাথে সাথে মানুষকে একটা সম্মান দিয়েছে। শুধু মেয়েদের না, যেখানে যে কোনো প্রকল্প, কিষাণ বন্ধু প্রকল্প, কৃষকের জমির খাজনা মিটিয়ে দিয়েছেন তিনি, দিতে হয় না, জানেন তো। সেচের কানেকশন নিতে গেলে টাকা দিতে হয় না, জানেন তো। সেই যে বিভিন্ন শ্রেণীর মানুষকে তিনি সম্মান জানিয়েছেন মানুষ হিসেবে স্বীকৃতি দিয়ে, সেটারই প্রতিফলন হচ্ছে এই নির্বাচনের ফল।
সাতটি বিধানসভায় শহর অঞ্চলে অবস্থা একটু খারাপ হলে গ্রামে আপনি প্রচুর মার্জিন পেয়েছেন, তার কারণ কি?
দেখুন, শহরাঞ্চলে কিন্তু অনেক রকম ঘাত প্রতিঘাত থাকে।
এবং শহরাঞ্চলে এসে যে সভাগুলো বড় বড় করেছেন, অনেকে মিথ্যা কথা বলেছেন, সেগুলো হয়তো শহরের মানুষ কিছুটা হলেও বিশ্বাস করেছে, কিন্তু গ্রামীণ মানুষ অনেক সহজ সরল মানুষ, তারা প্রকল্পের যে সুবিধাগুলো, শ্রমজীবী মানুষ যে সুবিধা পেয়েছে, কৃষক যে সুবিধা পেয়েছে, পরিযায়ী শ্রমিক যে সুবিধা পেয়েছে এবং সেখানকার ছাত্রছাত্রীরা যে সুবিধা পেয়েছে, মহিলারা সুবিধা পেয়েছে, সেগুলোরই প্রতিফলন এটা। তারা তার স্বীকৃতি দিল।
দিদি, শেষ প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রের বঞ্চনা কি কিছুটা কাজ করে মানে 100 দিনের কাজের টাকা টাকা এগুলো কি এফেক্ট করবে জয়?
সেগুলো না দিয়ে যে অন্যায়টা তারা করেছে, মানুষ চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে তোমরা এই যে আমাদের আবাস যোজনা এখনো পায়নি, 100 দিনের টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের কাছ থেকে দিয়ে দিয়েছে, কিন্তু মানুষ যেভাবে কাজ করে তার টাকা পায়নি, আবাস যোজনার টাকা পায়নি, বিভিন্ন প্রকল্পের টাকা পায়নি, সেগুলোতে কিন্তু মানুষ খুব ক্ষিপ্ত হয়েছিল ভেতরে ভেতরে। আর এই বিভেদকামী শক্তিকে মানুষ পরাস্ত করতে মনস্থির করেছিল।
যদি এক্সিট পোল তো একরকম কথা বলেছিল, তারপর কেমন লাগবে, কি বলবেন এক্সিট পোল নিয়ে?
এক্সিট পোলে আমরা তো কখনোই বিশ্বাস করি না। মানুষের মনের মধ্যে কি আছে ওটা কি বাইরে থেকে কেউ ওইভাবে অঙ্ক কষে বলতে পারে? গণনার পরেই বোঝা যায়। কিন্তু মানুষের জন্য কাজ করে গেলে নিরন্তর যদি নিরলস প্রচেষ্টা কাজ করা যায়, মানুষ আপনার সাথে থাকবে, এটাই তার প্রমাণ। কোনো অশান্তির খবর হয়নি, আবার বানাচ্ছ মিডিয়া সব মানি মানি অশান্তি লাগাও, বাড়ি যাও, যাও বাড়ি, সবাই বসে আছে।
ঠিক আছে।